এবার নদিয়াতে ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের 42তম বার্ষিক সাধারণ সভা হলো। এই সভাতে গত এক বছর ধরে কী কাজকর্ম হয় তা তুলে ধরা হয় ডেলিগেটদের সামনে। এ নিয়ে কোনো প্রশ্ন থাকলে তাও তুলে ধরা হয়। বিশেষত ঋণ প্রদানের বিষয় পদ্ধতি নিয়ে আলোচনা হয়, একই সঙ্গে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এদিন 250 ডেলিগেট উপস্থিত ছিলেন। এই ব্যাংকের চেয়ারম্যান হরপ্রসাদ হালদারের বক্তব্য শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ঋণ প্রদানের বিষয় থেকে আগামী দিনে ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের কর্মপদ্ধতি কী হবে, 42তম সভায় আলোচনা হলো।
আজকের অনুষ্ঠান ছিল আমাদের ব্যাংকের নদিয়া সেন্ট্রাল ব্যাংক কোঅপারেটিভ ব্যাংক, তার বার্ষিক সাধারণ সভা ছিল। বছরই হয়, এবছর হলো। এটা 42তম সাধারণ সভা। ডেলিগেটরা এসেছিলেন। আমরা খুশি যে যত ডেলিগেট আসার কথা তার 90%-এর উপরে হাজিরা দিয়েছে, প্রায় 250। সিদ্ধান্ত কি, আমরা সারা বছর কী কাজ করেছি বিগত এক বছরে, তারই হিসাবপত্র সবার সামনে উল্লেখ করা হয় এবং সেই সম্পর্কে কারোর কোনো প্রশ্ন থাকলে তার উত্তর দিতে হয়। এইটাই হচ্ছে সাধারণ সভার নিয়ম। এবং আগামী বছর আমরা কিভাবে চালাবো, সেখানে আমাদের কি প্রস্তাবনা এবং ঋণ কিভাবে দেব, ঋণ দেওয়ার নতুন প্রস্তাব, কিছু কিছু নতুন নতুন পদ্ধতি প্রচলন করব আমরা ঋণ প্রদানের ক্ষেত্রে, এইগুলো আমরা আলোচনা করেছি এবং সিদ্ধান্ত গ্রহণ করেছি।